এই, তুই আমার কোথায় হাত দিচ্ছিস?
একটু বেশি খেয়ে ফেলেছিলাম মনে হয়। বাইকটা নিয়ে বন্ধুর বাসা থেকে আড্ডা দিয়ে বাসায় ফিরছি। রাত প্রায় 2টার মতো হবে। হঠাৎ রাস্তার মাঝে বেড়া দেখে গাড়িটা শক্ত করে ব্রেক কষে ধরলাম। তবুও কোনোভাবে যেতে যেতে বেড়াতে ধাক্কা খেলো।
এটা কি করলি?
কি করেছি?
এখানে ধাক্কা দিলি কেন? গাড়িতে ব্রেক নেই নাকি?
আছে, একটু স্পিডে চালাচ্ছিলাম তাই কন্ট্রোল করতে পারিনি।
হুম, তোর মুখ থেকে বাজে গন্ধ বের হচ্ছে, নেশা করেছিস নাকি?
কি বলেন ম্যাডাম, আমাকে দেখে কি মনে হয় আমি নেশা করি?
দেখে তো পীর বাবা মনে হচ্ছে। চল থানায় নিয়ে গেলে সব সত্যি কথা বেরিয়ে আসবে।
থানায় নিয়ে যাবেন কেন? আমার গাড়ির পেপার সব ঠিক আছে।
দেখি।
আমি গাড়ির পেপারগুলো বের করে দিলাম। ম্যাডাম পেপারগুলো ভালো করে দেখে বলল,
ড্রাইভিং লাইসেন্স?
পকেটে হাত দিয়ে দেখি মানিব্যাগটা সাথে ছিল না, হয়তো রবিনের বাসায় ফেলে রেখে এসেছি। মাথাটা কেমন জানি ঝিমঝিম করছে। পুলিশ ম্যাডামকে দেখে নিজেকে কন্ট্রোলে রেখেছি।
কি হলো, ড্রাইভিং লাইসেন্স দেখা।
ম্যাডাম, মানে ওইটা আমার ম্যানিব্যাগে রাখা ছিল, মনে হয় ভুলে ম্যানিব্যাগটা বাসায় ফেলে এসেছি।
হাবিলদার, একে গাড়িতে তোলো।
Madam, madam, madam,
কি হয়েছে?
ছেড়ে দিন না প্লিজ।
তাইলে লাইসেন্স দেখা।
বললাম তো বাসায় ভুলে ফেলে রেখে এসেছি।
বাসায় ফোন করে বল নিয়ে আসবে।
এত রাতে কে আমার জন্য লাইসেন্স নিয়ে আসবে?
তাহলে আমার কিছু করার নেই, থানায় নিয়ে গেলে তখন লাইসেন্সটা নিয়ে এসে ছাড়িয়ে নিয়ে যাবে।
আচ্ছা, একটু ফোন করে কথা বলে দেখি। আমি ম্যাডামের কাছে থেকে একটু দূরে গেলাম। এত সুন্দর একটা মানুষ পুলিশের চাকরি নিল কেন? দেখে মনে হচ্ছে বউ করে ঘরে নিয়ে যায়। কি মারকাটারি ফিগার, আহ, দেখেই মাথা নষ্ট হয়ে যায়। আমি ফোনটা বের করে ম্যাডামের দিকে তাকাতেই ম্যাডাম ইশারা দিয়ে বলল তাড়াতাড়ি করার জন্য। করছি তো। কিছুক্ষণ পরে রবিনের নাম্বারে একের পর এক ফোন দিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই ফোনটা রিসিভ করছে না। অনেকক্ষণ পরে ফোনটা রিসিভ করে মাতাল কণ্ঠে বলল,
কে?
আরে মাতালের বাচ্চা, আমি।
আমি কে?
রবিন, মাতলামি বন্ধ করে দেখ তো তোর বাসায় আমার মানিব্যাগটা ফেলে এসেছি নাকি।
আপনি যাকে ফোন করেছেন সে এখন নেশা অবস্থায় শুয়ে পড়ে আছে। অনুগ্রহ করে কালকে দুপুরে যোগাযোগ করুন।
দেখ ভাই, আমাকে পুলিশ ধরেছে। রবিন ভয় পেয়ে উচ্চস্বরে বলে উঠল,
পুলিশ?
আরে তুই ভয় পাচ্ছিস কেন? আমাকে রাস্তায় পুলিশ ধরেছে।
আমি বারবার বললাম আজকে এখানে থেকে যা, শুনলি না? এখন কি হবে?
আগে খুঁজে দেখ আমার ম্যানিব্যাগটা ওখানে আছে নাকি। এক মিনিটের মতো রবিন চুপ থেকে এদিক সেদিকে খোঁজার চেষ্টা করছে। হয়তো মাতাল অবস্থায় পা দিয়ে চাপা দিবে, কিন্তু খুঁজে পাবে না। কিরে পেলি?
আরে দেখছি তো, দাঁড়া না, পেয়েছি।
আচ্ছা, আমি তোকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি মানিব্যাগটা নিয়ে চলে আয়।
আমি যাব?
তাছাড়া কে আসবে?
আরে ভাই, মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, এই অবস্থায় গেলে আমাকে সাথে ঢুকিয়ে দেবে।
ব্রাশ করতে করতে চলে আয়।
দাঁড়া আসছি।
পুলিশ ম্যাডাম ফোনের মাধ্যমে কারোর সাথে কথা বলছে। কথা বলার সময় একবার সামনের দিকে যাচ্ছে, আবার পেছনের দিকে। দেখে অনেকটা চিন্তিত মনে হচ্ছে। আমি পেছনে গিয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় ম্যাডাম আমার দিকে ঘুরতেই তার চওড়া বুকটা এসে আমার বুকের সাথে ধাক্কা খেল। কিছুটা পেছনে যাওয়ার চেষ্টা করতেই পা কিছুর সাথে আটকে পড়ে যাওয়ার সময় আমি কোমরের পেছনে হাত দিয়ে টেনে ধরলাম।
কোথায় হাত দিচ্ছিস তুই?
না ধরলে তো পড়ে যেতেন। ম্যাডাম রাগী কণ্ঠে বলল,
তুই কখন এখানে এসে দাঁড়িয়েছিস? আমি কি ডেকেছিলাম তোকে?
সরি, আসলে আমার ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসছে, তাই আপনাকে খবরটা দেওয়ার জন্য পিছনে এসে দাঁড়িয়েছিলাম।
তোকে তো
আপনি রেগে যাচ্ছেন শুধু শুধু। বললাম তো, আপনার শরীরে কি আমি ইচ্ছে করে হাত দিয়েছি নাকি? না ধরলে তো পড়ে যেতেন। ওখানে থাকা হাবিলদারগুলো তাকিয়ে কাণ্ড কারখানা দেখছিল। কিছুক্ষণ পরে একটা গাড়ি আসতেই সকল পুলিশ গাড়িটাকে চারিদিক থেকে ঘেরাও করল। পুলিশ ম্যাডাম যাওয়ার সময় আমার দিকে তাকিয়ে রাগের কণ্ঠে বলল,
তোকে পরে দেখে নিব।
পুলিশ ম্যাডাম চলে গেল। আমি দাঁড়িয়ে গাড়ির দিকে তাকিয়ে আছি। পুলিশের গাড়ি অনেকটা দূরে চলে গিয়েছে। তাহলে হয়তো চোরা চালান ধরার জন্য তারা এখানে এসেছিল। আমি যদি বেড়াটার সাথে ধাক্কা না দিতাম তাহলে কোনো সমস্যা হতো না। এর মধ্যে রবিন চলে আসলো।
কিরে ভাই, রাত করে মিথ্যে কথা না বললেও পারতি।
আরে গাধা, কে মিথ্যে বলেছে?
তুই যে বললি পুলিশ ধরেছে, তাহলে কোথাও তো কাউকে দেখতে পাচ্ছি না।
দেখবি কেমন করে, মাত্র তো চলে গেল।
তোকে না নিয়ে চলে গেল?
মনে হয় চোরাচালান যাচ্ছিল, ইনফরমেশন পেয়ে সেটাই ধরার জন্য এখানে দাঁড়িয়েছিল। আমার বাইকটা যদি বেড়াটার সাথে ধাক্কা না খেত তাহলে কোনো সমস্যা হতো না।
তুই যে নেশা করেছিস বুঝতে পেরেছিল?
পরে দোকান থেকে ঠান্ডা খেয়ে এসেছে, মনে হয় তবুও কিছুটা বুঝতে পেরেছে।
তবুও ছেড়ে দিল?
মেয়ে মানুষের মন একটু নরমই হয় বুঝলি।
মেয়ে ছিল নাকি? কেমন দেখতে ছিল রে?
ধুর ছাড়তো, আর একটু হলেই ঢুকিয়ে দিত।
আচ্ছা আমি বাড়িতে গেলাম, তুইও চলে যা।
একটা সিগারেট দিয়ে যা।
আমি কি সিগারেট নিয়ে এসেছি নাকি?
চল দেখি সামনে কোনো দোকান পাওয়া যায় নাকি। দোকান থেকে সিগারেট নিয়ে বাসায় চলে আসলাম। পরের দিন সকালে আম্মু ডাকছে।
কী রে, আর কত ঘুমাবি?
আম্মু, এখন ডাকাডাকি করো না তো,
খেতে হবে না?
ঘুম থেকে উঠলে খাবো। আম্মু আর ডাকাডাকি না করে চলে গেল। আমি ঘুম থেকে উঠে দেখি প্রায় দুপুর হয়ে গেছে। খাওয়া শেষ করে একটু রুমে বিশ্রাম নিলাম। বিকালে খবর পেলাম পাশের গ্রামের কিছু ছেলে পেলে রবিনকে মারধর করেছে। মাথা ভর্তি রাগ, সাথে কিছু পোলাপান নিয়ে রাস্তার ধারে এক একরে মারতে শুরু করলাম। হঠাৎ পুলিশের গাড়ি এসে কোনো কথা না বলে আমাদের থানায় নিয়ে গেল। সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এমন সময় সুন্দরী ম্যাডাম এসে হাজির।
কি ব্যাপার হাবিলদার, এদেরকে এখানে দাঁড় করিয়ে রেখেছেন কেন?
ম্যাডামের প্রশ্নে হাবিলদার উত্তর দিল, এরা রাস্তার মধ্যে মারামারি করছিল। স্কুলের শিক্ষক, গ্রামের বয়স্ক মানুষ এবং পুলিশ, এদের চোখ সবসময় একটু অন্যরকম হয়। কোথায় কবে কি হয়েছিল সবটা ভালো করে মনে থাকে। বয়স্ক মানুষের নিজের নাম মনে না থাকলেও যদি ছেলেপেলেরা কিছু করে সেটা তারা খুব ভালো করে মনে রাখবে। ম্যাডাম আমাকে দেখে চিনে ফেলবে, তাই এক হাত মুখের সামনে দিয়ে আছি।
এদের বাড়িতে ফোন করে বলো ছেলেদের থানা থেকে ছাড়িয়ে নিয়ে যেতে।
কথাটা বলে আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। আমার কিছুটা সামনে গিয়ে আবারও পেছনে এসে বলল,
কি ব্যাপার, হাত দিয়ে মুখ ঢেকে রেখেছিস কেন? লজ্জা করছে নাকি?
আমি কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে আছি।
দেখি হাতটা একটু সরান স্যার, আপনার নিষ্পাপ মুখটা দেখি।
কথাটা বলে ম্যাডাম তার হাত দিয়ে মুখের সামনে থেকে আমার হাতটা সরিয়ে নিল। তারপর বলল,
আমি জানতাম এটা আপনিই হবেন। হাবিলদার, এদের সবাইকে ছেড়ে দাও আর একে আমার চেম্বারে পাঠিয়ে দাও।
সবাইকে ছেড়ে দিয়ে হাবিলদার আমাকে সুন্দরী পুলিশ ম্যাডামের চেম্বারে পাঠিয়ে দিল। আমি আস্তে আস্তে ম্যাডামের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। ম্যাডাম আমাকে জিজ্ঞেস করলো,
কি হলো, রাস্তায় এভাবে মারামারি করছিলি কেন?
এই ছেলেগুলো রবিনকে মেরেছিল তাই।
তার জন্য তুইও রাস্তায় গিয়ে মারপিট করবি তাই তো?
হুম।
কি করিস?
কিছু না।
আব্বু কি করে?
বিজনেস।
আর কখনো মারামারি করবি না কেমন? যদি করিস তাহলে কিন্তু সোজা ভিতরে ঢুকিয়ে দিব, মনে থাকবে?
হুম, থাকবে।
এখানে একটা সাইন করে চলে যা।
আপনার নাম্বারটা দিবেন?
কেন?
যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাকে ফোন করে বলবো। ম্যাডামের থেকে নাম্বারটা নিয়ে চলে আসলাম। অসাধারণ লাগে তাকে পুলিশের ইউনিফর্মে, তবে শাড়ি আর খোলা চুলে আরও বেশি সুন্দর লাগবে। বাসায় এসে শুয়ে শুয়ে ভাবছি কিভাবে ফোন করা যায়। অবশেষে একটা উপায় বের করে ফোন দিলাম।
ম্যাডাম কেমন আছেন?
কে?
ম্যাডাম আমি বলছি, চিনতে পারছেন না?
আমি কে?
Driving licence.
What?
আরে সেদিন রাস্তায় ড্রাইভিং লাইসেন্সের জন্য আমাকে থানায় নিয়ে আসতে চাইলেন, আবার আমাকে মারামারি করার জন্য সবাইকে ছেড়ে দিয়ে আমাকে চেম্বারে ডেকে নিলেন, কিছুই মনে পড়ছে না?
ও হ্যাঁ, মনে পড়েছে। কেন ফোন করেছিস?
আসলে আমার একটা বন্ধুর বিকাশ থেকে টাকা হ্যাক করেছে, তার জন্য একটা এফআইআর করব।
এখন আমার ডিউটি শেষ, কালকে থানায় এসে করে যাবি।
আমি প্রতিদিন একটা একটা বাহানা করে থানায় যেতাম। পুলিশ ম্যাডামের সাথে অনেকটা ভালো সম্পর্ক হয়েছে। একদিন।
আচ্ছা, আপনি প্রতিদিন থানায় আসেন, তার পিছনে কি কারণ আছে বলবেন প্লিজ?
কারণগুলো তো সব এফআইআরে লেখা হয়েছে, তাই না?
এইসবের বাইরে কি কারণ আছে?
কোনো কারণ নেই।
সত্যি কিছু নেই?
আপনাকে দেখতে ভালো লাগে।
শুধুই কি ভালো লাগে নাকি অন্য কিছু?
ভালোবাসি।
থানায় এসে একজন সিনিয়র পুলিশকে এইসব বলছেন, আপনার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি।
ভালোবাসি এটা বলতে ভয় কিসের?
অনেক সাহস আছে দেখছি।
যারা ভালোবাসে তাদের সাহস আপনা আপনি বুকের ভেতর চলে আসে।
আচ্ছা।
দেখুন, আমি আপনাকে ভালোবাসি। এখন আপনি আমাকে ভালোবাসবেন নাকি কি করবেন সেটা আপনার ব্যাপার। আমি আসি এখন। কথাটা বলে চলে যাচ্ছি, ঠিক তখনই সুন্দরী পুলিশ ম্যাডাম আমাকে পেছন থেকে ডাক দিয়ে বলল,
দেখে ভদ্রলোকের ছেলে মনে হয়, তার জন্য 2 দিন কিছু বলিনি। কয়েকদিন ভালো করে কথা বলেছি, তার মানে এইটা না আপনি যা খুশি তাই করবেন। এরপরে কখনো থানায় আসার চেষ্টা করবেন না বলে দিলাম। যদি কোনো অপরাধ করেন আপনাকে সরকার থেকে গাড়ি দেওয়া হয়েছে, সেটা দিয়ে নিয়ে আসা হবে।
ওকে।
এখন আসুন।
কথাটা বলে চলে আসার সময় খেয়াল করলাম হাবিলদার কান পেতে আমাদের কথাগুলো শুনছিল। আমাকে বের হতে দেখে মুখের দিকে তাকিয়ে একটা অন্যরকম হাসি দিল। আমি কিছু না বলে সোজা চলে আসলাম। অনেকদিন আমার আর থানায় যাওয়া হলো না। সুন্দরী ম্যাডামের মুখটা খুব বেশি মিস করছি। তবে আমি জানতাম ম্যাডাম আমার খোঁজে আসবেই। রাতে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, হঠাৎ পুলিশ ম্যাডামের নাম্বার থেকে ফোন আসলো।
কোথায় আপনি?
রাস্তায় বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি।
কোন জায়গা?
এই তো তিন রাস্তার মোড়ে।
আমি কি আসবো?
আপনি এখানে এসে কি করবেন?
একটু দরকার ছিল।
আচ্ছা আসুন। পুলিশ ম্যাডাম ফোনটা কেটে দিল। রবিন আমাকে জিজ্ঞেস করলো,
কে আসছে রে?
ওই পুলিশ ম্যাডাম।
কি? কেন আসছে?
জানি না।
মানুষ এর জন্যই বলে পুলিশের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই। নিশ্চয়ই আমাদের ধরে নিয়ে যাবে।
আরে না, হয়তো কোনো দরকারে আসছে।
পুলিশকে বিশ্বাস নেই ভাই। তোর দেখা করার ইচ্ছে হলে এখানে থাক, আমরা সবাই চললাম।
আরে কোথায় যাচ্ছিস?
তুই গেলে আয়।
আচ্ছা সাবধানে যাবি।
তুই ওই পুলিশের প্রেমে পাগল হয়ে গেছিস ভাই, একদিন মাসুল দিতে হবে দেখিস।
রবিন কথাটা বলে চলে গেল। আমি দাঁড়িয়ে এক হাতে সিগারেট টানছি আর অন্য হাতে একটা ঠান্ডা নিয়ে আছি। এমন সময় একটা গাড়ি এসে দাঁড়ালো। আমি তাকিয়ে দেখি পায়ে নুপুর পরা একটা মেয়ে গাড়ি থেকে নামছে। আস্তে আস্তে মেয়েটার মুখের দিকে তাকিয়ে আর চোখ ফেরাতে পারছি না। কি সুন্দর লাগছে, একদম পরীর মতো। খোলা চুল, গায়ে লাল শাড়ি, একদম অসাধারণ সুন্দর লাগছে পুলিশ ম্যাডামকে।
রাত করে এখানে একা একা দাঁড়িয়ে আছেন কেন?
বন্ধুরা ছিল, আপনি আসবেন বলে মাত্র চলে গেল।
কেন?
কারণ আপনি পুলিশ।
আমি পুলিশ বলে কি মানুষটা নাকি? সবাই আমাকে এত ভয় পায় কেন বুঝতে পারি না।
সবাই কেন ভয় পায় সেটা তো জানি না, তবে ওরা ভেবেছে হয়তো রাত করে রাস্তায় আড্ডা দেওয়ার কারণে ধরতে আসছেন।
যেদিন থেকে পুলিশের পোশাক গায়ে তুলেছি মনে হয় ভুলেই গিয়েছি আমিও একজন মানুষ। আমারও ইচ্ছে হয় একটু খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতে। আমারও ইচ্ছে হয় একটু বন্ধুদের সাথে পার্টি করতে, কিন্তু কপাল।
যদি এতই সমস্যা হয় তাহলে চাকরিটা ছেড়ে দিচ্ছেন না কেন?
আব্বুর জন্য।
মানে?
আমার আব্বু একজন সৎ পুলিশ ছিলেন। একদিন কিছু ক্রিমিনালকে ধরার জন্য গাড়ির সামনে দাঁড়ায়, কিন্তু শয়তানগুলো নেশাগ্রস্ত অবস্থায় আব্বুর উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। তার স্বপ্ন ছিল বড় হয়ে আমিও একজন সৎ পুলিশ অফিসার হব। তাই আব্বুর স্বপ্ন পূরণ করার জন্য আজ আমি পুলিশ অফিসার।
সরি, আপনার আব্বুর কথা বলে মন খারাপ করিয়ে দেওয়ার জন্য।
সমস্যা নেই।
কিন্তু এত রাতে আপনি এখানে এসেছেন, তার কারণ কি?
জানি না, কয়েকদিন হলো থানায় আসছেন না, আবার দেখাও হচ্ছে না। আপনাকে খুব দেখতে ইচ্ছে করছিল।
আপনি তো বলেছিলেন থানায় না যেতে।
আমি যেতে বারণ করব বলেই আপনি আসা বন্ধ করে দেবেন? এইটুকু ছিল আমার প্রতি আপনার ভালোবাসা?
আমি ম্যাডামের কথা কিছুই বুঝতে পারলাম না। সেদিন বলল আমি যেন কখনোই আর থানায় না যাই। আজকে আবার বলছে সে না বলা সত্ত্বেও আমার যাওয়া দরকার ছিল। কিছু বুঝতে না পেয়ে ম্যাডামকে জিজ্ঞেস করলাম, তার মানে কি আপনিও আমাকে
আপনি সাহসী হলেও সত্যি একজন বোকা। একটা মেয়ে এত রাতে দেখা করতে এসেছে আর আপনি বলছেন ভালোবাসি নাকি?
আমি খুশি হয়ে পুলিশ ম্যাডামকে জড়িয়ে ধরার চেষ্টা করতেই ম্যাডাম বলে উঠল,
এই, আমি কিন্তু পুলিশ, একদম না।
আবার কি হলো?
ভালোবাসি বলেছি, কিন্তু তাই বলে তো বিয়ের আগে জড়িয়ে ধরতে দিব না।
একটু তো।
আচ্ছা, যেহেতু আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, তাহলে একটু জড়িয়ে ধরলে সমস্যা নেই। আসেন।
আমি ম্যাডামকে জড়িয়ে ধরলাম। তাহলে ম্যাডামও আমাকে ভালোবাসত, যার কারণে আমাকে দুইবার ছেড়ে দিয়েছে অপরাধ করেছি সত্ত্বেও। কে বলে পুলিশের সাথে বন্ধুত্ব করতে নেই? আমার তো অনেকটা লাভ হয়েছে দেখছি। কিছুক্ষণ দুইজন দুইজনকে মনের কথা বলে বাড়িতে চলে আসলাম। সারাদিন ডিউটি করার মাঝেও আমার সাথে পুলিশ ম্যাডাম দেখা করে। একদিন রাতে,
আম্মুকে বলেছি তোমার কথা, দেখা করতে বলেছে।
আমাকে দেখে কি পছন্দ হবে তোমার আম্মুর?
আমার পছন্দ আম্মু কখনো অপছন্দ করবে না।
কবে দেখা করতে হবে?
আমি ফোন করে জানাবো তোমাকে।
সুন্দরী পুলিশ ম্যাডাম আর দুষ্টু ছেলের মাঝে প্রেম চলতে থাকে। একদিন পুলিশ ম্যাডাম ফোন করে বলল তার আম্মুর সাথে দেখা করতে। আমিও অনেক ভালোভাবে তৈরি হয়ে চলে গেলাম হবু শাশুড়ির সাথে দেখা করার জন্য। আমাকে তার পরিবার পছন্দ করেছে। তারপর আমার পরিবারের সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করলো। অবশেষে পুলিশ ম্যাডামকে বিয়ে করে আজকে আমাদের বাসর রাত।
কি হলো, এত দূরে দাঁড়িয়ে আছো কেন?
ভয় করছে, যদি কোনো অপরাধ করি তাহলে কি তুমি আমাকে গ্রেফতার করবে?
আমি তো বিয়ের আগেই বলেছি, বাবার ইচ্ছে ছিল আমি যেন একজন সৎ পুলিশ অফিসার হয়ে থাকি। তাই যেই অপরাধ করুক তাকে শাস্তি পেতেই হবে। আর আমি জানি আমার লক্ষ্মী বাবুটা এমন কিছু কোনো দিনও করবে না।
পুলিশ ম্যাডাম আমাকে জড়িয়ে ধরল। আমি বাসর ঘরে বউকে আদর করছি আর ভাবছি পুলিশকে বিয়ে করে ফেঁসে গেলাম না তো? আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।